মনোযোগ দিয়ে পড়ো ভাই।
আচ্ছা আপু।
মা, আমরা স্কুলে যাই, চল এসে বিকেলে ঘুরতে যাব।
মাকে এটা দিয়েই আমরা ঘুরতে যাব, কেমন?
আপু, চলো আজকে শাপলা বিলে শালো।
দেখ দেখ, কি সুন্দর ফুল! ইস, কত সুন্দর! আমার তো এখানেই থেকে যেতে ইচ্ছে করছে।
সাবধানে দেখিস, পড়ে যাস নে। চলো চলো, এবার বাড়ি ফিরে যাক।
চল চল, সন্ধ্যা হয়ে এলো।
অনেক ঘোরাঘুরি হলো, নে এবার পড়ি। মায়ের কাছে খেয়ে নিয়েছিস, গল্পও অনেক হলো, এবার ঘুমা।